আসসালামু আলাইকুম, Farhan Khan আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন আছি রাশিয়ার রাজধানী মস্কোতে, আর মস্কোতে এই মস্কোভা নদীর পাশ দিয়ে হেঁটে যাচ্ছি আর কি। তো এইগুলো যে জন্য করা সেটা হচ্ছে Moscow metro সম্পর্কে। তো আমার কাছে কজন জানতে চেয়েছেন যে মস্কো মেট্রোতে কোন ধরনের কার্ডগুলো ব্যবহার করা হয়। মস্কো মেট্রোতে ইভেন শুধু Moscow metro না, রাশিয়ার রাজধানী মস্কো চলাচল করার জন্য দুই ধরনের কার্ড আছে। একটা হচ্ছে আমি আপনাকে দেখাই, একটা হচ্ছে ট্রয়কা কার্ড, এটা হচ্ছে মস্কো মেট্রোর মেন কার্ড ট্রয়কা। এই কার্ডটা হচ্ছে ট্রয়কা। এটা হচ্ছে কয়েকদিনের জন্য কেনা যায়, এক সপ্তাহের জন্য কেনা যায়। এমনি এই কার্ডের দাম হচ্ছে 150 টাকা, শুধু কার্ডের দাম আছে 150 রুবলি। আর আপনি এই কার্ডে সাপ্তাহিক, মাসিক, প্রিপেড, পোস্টপেড এক বছরের জন্য আপনি আনলিমিটেড পাস কিনতে পারবেন। তো আমাদের দেশে যেমন হচ্ছে মস্কো মেট্রোতে ঢোকার পরে কার্ডটা রেখে দেয় বা টিকিটটা মেশিন রেখে দেয়, বাট এই দেশে কিন্তু আপনি বের হওয়ার সময় কোনো কিছু লাগে না। কিন্তু আপনি সাথে ঢুকবেন, আপনি ঢুকে মস্কো মেট্রোতে যতক্ষণ ইচ্ছা থাকতে পারেন, যত যত জায়গায় ঘুরতে পারেন, জাস্ট এক পাঁচ দিয়ে। তো এই কার্ডটা একটু এক্সপেন্সিভ, এক্সপেন্সিভ বলতে হচ্ছে এটা সবার জন্য আর কি। এটা এক মাসের জন্য আনলিমিটেড, এক মাসের জন্য আনলিমিটেড 2540 রুবলি এই বছর আপডেট। তো আমি যখন ভিডিও করতেছি 2540। তো মস্কোতে একটা কার্ড আছে, সেটা হচ্ছে সোশ্যাল কার্ড। আপনারা যারা রাশিয়া পড়াশোনা করতে আসেন বা ভবিষ্যতে আসবেন, তো এই কার্ডটা কিন্তু যারা রাশিয়ান ল্যাঙ্গুয়েজ কোর্স শেষ করেছেন তারা কিন্তু এই কার্ডটা কিন্তু পেতে পারেন। কিন্তু এটা হচ্ছে রাশিয়ান সোশ্যাল কার্ড। এই কার্ডটা কারা পায়? এই কার্ডে মাত্র 700 টাকায় আপনি এক মাসে আনলিমিটেড মেট্রো চড়তে পারেন। শুধু মেট্রো না, মেট্রো, লোকাল ট্রেন, পরে হচ্ছে বাস, পরে হচ্ছে এই ট্রাম, যত পাবলিক ট্রান্সপোর্টেশন আছে মাত্র 700 টাকা দিয়ে এক মাসে যতক্ষণ ইচ্ছা যতবার ইচ্ছা আপনি এই কার্ডটা কিন্তু ইউজ করতে পারবেন কিন্তু 700 টাকা। কিন্তু এই কার্ডটা চার শ্রেণীর লোক কিন্তু এই কার্ডটা পেতে পারে, কিন্তু অনলি চার ধরনের মানুষ কিন্তু। তো এই সোশ্যাল কার্ড চার ধরনের লোক এই কার্ডটা কিন্তু পেতে পারে। তো চার ধরনের লোক কারা? প্রথম হচ্ছে যারা মেন কোর্স স্টুডেন্ট, যারা রাশিয়ান ল্যাঙ্গুয়েজ কোর্সে আসবে তারা কিন্তু এই কার্ডটা কিন্তু পাবে না। আর ওই ইউনিভার্সিটি হতে হবে মস্কোর ভিতরে, মস্কোর বাইরে হলে হবে না। এটা হচ্ছে যারা স্টুডেন্ট মেন কোর্সের। 2 নম্বর আছে যারা ডিসেবল পারসন, যারা পঙ্গুত্ব, আমরা যারা বলি আর কি, যে প্রতিবন্ধী বলি আর কি, ডিসেবল পারসন, তারা কিন্তু এই কার্ডটা কিন্তু পেতে পারে।
3 নম্বরে হচ্ছে রাশিয়াতে যাদের দুইয়ের অধিক সন্তান আছে, বিগ ফ্যামিলি, তারা কিন্তু এই কার্ডটা কিন্তু পেতে পারে কিন্তু। আর রাশিয়াতে যারা বেশি বাচ্চা কাচ্চা নেয় ওদের জন্য গভর্নমেন্ট অনেক টাকা পয়সা দেয়, ইভেন যদি মেয়ে হয় তাহলে আরও বেশি টাকা পয়সা দেয়। তো বাচ্চাদের জন্য রাশিয়াতে এক্সট্রা অনেক টাকা পয়সা দেয় বাচ্চা, কারণ আপনারা জানেন রাশিয়াতে প্রায় 11 মিলিয়ন মানে 1 কোটি 10 লাখ মেয়ে বেশি, পুরুষ কম। কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অনেক পুরুষ মারা গেছে, এখন ইউক্রেন যুদ্ধ চলতেছে, এখন অনেক ছেলে মানুষ মারা গেছে। তো রাশিয়া মেয়ের সংখ্যা বেশি, তো জনসংখ্যা বাড়ানোর জন্য গভর্নমেন্ট ট্রাই করতেছে। পরে হচ্ছে লাস্ট কারা, মানে চতুর্থতম কারা, যারা হচ্ছে সিনিয়র সিটিজেন, যারা অবসর নিয়েছে, যারা বয়স্ক মস্কোর ভিতরে থাকে, তারা কিন্তু এই কার্ডটা পেতে পারে। আপনি জাস্ট একবার চিন্তা করেন, রাশিয়াতে 700 রুবলে যা 2 ঘন্টা কামানো যায়, তো আপনার 2 ঘন্টার ইনকাম দিয়ে সারা মাসে আনলিমিটেড বাস, মেট্রো, ট্রেন, অনেক জায়গায় ক্রুজ শিপে পর্যন্ত এই কার্ডটা দিয়ে চলা যায়। কিন্তু কিছু কিছু ই আছে যেগুলো হচ্ছে Moscow metro বা মস্কো ট্রান্সপোর্টেশন আওতাভুক্ত। তো আপনি বুঝতেই পারতেছেন মাত্র 700 টাকাতে এই পুরো ফুল মস্কো ঘোরা যাবে কিন্তু। তো মস্কো আয়তন কত? মস্কো সিটির মস্কো আয়তন হচ্ছে প্রায় অলমোস্ট 2500 বর্গ কিলোমিটারের বেশি। আমাদের ঢাকা যে সিটি কর্পোরেশন আছে ওটার 5টা সমান। আর ফুল মস্কো আয়তন কত? 25,000 বর্গ কিলোমিটার। মানে মস্কো যে রায়ন আর কি, মানে ফুল বড় মস্কো শহর আর কি। তো এই মস্কো শহরের জন্য, এটার জন্য যারা স্টুডেন্ট আছে তাদের জন্য অনেক বড় অপরচুনিটি কিন্তু। আর যারা ল্যাঙ্গুয়েজ কোর্সে আসে তারা কিন্তু ওই ত্রৈকা কার্ড ইউজ করতে হবে। এটা হচ্ছে 2540 টাকা, প্রতি বছর হয়তো 100 টাকা করে বাড়ে। তো ওটাও কিন্তু আনলিমিটেড। তো রাশিয়া মেট্রো সিস্টেম, রাশিয়া জানেন যে রাশিয়া আপনি যে প্রান্তে যান না কেন মস্কোর ভিতরে আপনি 700 থেকে 800 মিটার ভিতরে আপনি কোনো না কোনো মেট্রো স্টেশন পাবেন। তো রাশিয়া দেখা যায় অনেক জায়গায় মাটির নিচে 4টে মেট্রো স্টেশন আছে, এক্সচেঞ্জ আর কি, যা আপনি রাশিয়াতে মস্কোতে আপনি যেখানে যেতে যান না কেন জাস্ট যে কোনো একটা মেট্রোতে ঢুকলে পারে আপনি ওইখানে যেতে পারবেন, সব কিছুর সাথে মেট্রোর সাথে কানেক্টেড। তো যারা এই রাশিয়ার মেট্রো সম্পর্কে জানতে চেয়েছিলেন তাদের আমি এই ইনফরমেশন দিয়ে রাখলাম। আরেকটা বলে রাখি, Moscow metro শুরু হচ্ছে 1935 সালে। তো ফার্স্ট মেট্রো চালু হয়, আর কিছুদিন লাস্ট একটা মেট্রো চালু হয়েছে। এটা পৃথিবীর একক বড় লাইন, এটা 70 কিলোমিটার লম্বা জাস্ট ওই ইয়েটা। যেন আমাদের ঢাকা শহরে MRT 6 এটা কিন্তু 20 কিলোমিটার, আর ওটা কিন্তু যেটা মস্কো চালু হয়েছে লাস্ট সেটা হচ্ছে প্রায় অলমোস্ট 70 কিলোমিটার। তো অনেকে আমাকে বলেছে যে ভাই আপনার কি হুদাই কাম নাই, খাওয়া দাওয়া শুধু মেট্রো ভিডিও দেন। তো আমি সব কিছু ভিডিও দেই। আপনারা যদি অনলাইনে যদি সার্চ করেন রাশিয়াতে এই top most tourist attractive place বা সবচেয়ে টুরিস্ট ভিজিটেবল প্লেস কোনটা, তাহলে কিন্তু প্রথম 5টার ভিতরেই চতুর্থ অথবা পঞ্চমে পাবেন যে Moscow metro. আপনারা চিন্তা করেন যে আসলে মেট্রো কখনো কি এই মানে ভিজিটেড প্লেস হয়? কিন্তু হয়।
হ্যাঁ হয়, কারণ আপনারা জানেন যে মস্কোতে সোভিয়েত আমলে যে স্টেশনগুলো করা হয়েছিল, ওদের ওই মেট্রো স্টেশনের ভিতরে আর্কিটেক্ট ইন্টেরিয়র ডিজাইনটা এত সুন্দর করে করা, কিছু কিছু মেট্রো স্টেশন ঢুকলে আপনাকে মনে হবে একটা প্যালেস। মানে যেগুলো পুরাতন মেট্রো স্টেশন, যেগুলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বা পরে যে মেট্রো লাইনগুলো করছে, ওইগুলোর ভিতরের মানে ইন্টেরিয়র ডিজাইনটা অসাধারণ সুন্দর। তো সেই জন্য রাশিয়াতে যারা টুরিস্ট হিসেবে আসে, দেখা যায় Red Square, Kremlin, Nikolskaya Street, ভেদেনকা, এদের পরে যে প্লেসটা মানুষ দেখে সবাই মেট্রোতে ঢোকে, কারণ রাশিয়ার মেট্রো সিস্টেমটা অসাধারণ। কারণ এক হিসেবে সুপার চিপ, 2 নম্বর হচ্ছে কানেকশন, মানে সব মেট্রো আন্ডারগ্রাউন্ডেড, বাট আপনি যেখানে ঢোকেন না কেন আপনি এক টিকিটে সব জায়গায় যেতে পারবেন, মানে এক পাঞ্চ করে। তো দেখা যায় যেখানে কেউ প্রিপেড কেউ কার্ড কেনে না, সবাই পোস্টপেড কেনে, কারণ মেট্রো বাস সব এক কার্ড দিয়ে কিন্তু চলাচল করা যেতে যাচ্ছে কিন্তু। তো বুঝতে পারতেছেন। আর রাশিয়াতে মেট্রোতে প্রতিদিন অলমোস্ট 75 থেকে 80 লাখ লোক যাতায়াত করে কিন্তু অলমোস্ট। তো সবাই ভালো থাকবেন। যদি কোনো ভুল ত্রুটি হয় এই রাশিয়া মেট্রো সম্পর্কে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। এই তথ্যগুলো আমার ইন্টারনেট থেকে নেওয়া, যারা লং টাইম রাশিয়া থাকে সব কিছু জেনে এই তথ্যগুলো দেওয়া আর কি। হয়তো কোনো তথ্য 19 থেকে 20 হতে পারে গরমিল, এর বেশি হবে না। তো সবাই ভালো থাকবেন, আর যে কোনো কিছু জানার জন্য অবশ্যই কমেন্টস করবেন। আর আপনার রাশিয়া কেমন ভিডিও দেখতে চান লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।